সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম আপনাদের সামনে কিছু প্রোডাক্টের review নিয়ে। সবচাইতে মূল কথা হচ্ছে, যারা বিভিন্ন নামি দামি প্রোডাক্ট ব্যবহার করে কোনো ফলাফল পাননি, তারা কিন্তু এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন। বিশেষ করে আপনারা সম্পূর্ণ নিরাপদভাবে দ্রুত বীর্যপাত ঠেকাতে চান, এটা কিন্তু একটা বেস্ট হাতিয়ার। এটা খুব সফট। যারা অল্প টাকার মধ্যে আপনারা দ্রুত বীর্যপাতের সমস্যাকে সমাধান করতে চান, একদম মোট কথা, তারা এটা ব্যবহার করতে পারেন সম্পূর্ণ নিরাপদভাবে। আর বিস্তারিত জানতে আমার সাথে হোয়াটসঅ্যাপে আপনারা বিভিন্ন প্রোডাক্ট আছে দেখতে পারেন, দেখে দেখে আপনারা নিতে পারেন। আর এটা কিন্তু reusable প্রোডাক্টই, এটা আপনারা ধুয়ে ধুয়ে ব্যবহার করতে পারেন। এটা আপনারা 3 বছর ব্যবহার করতে পারেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করতেছি আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।